আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মাহে রমজান উপলক্ষে আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আজকে কি গাড়ি ডেলিভারি হচ্ছে আপনার?
আজকে ভাই এস পাওয়ার 9 সিটের গাড়ি, 9 সিট।
এস পাওয়ার। প্রতিটা জায়গায় জায়গায় কি এস পাওয়ার লেখা থাকবে?
জি, প্রতিটা পার্সে প্রতিটা জায়গায় জায়গায় আপনার এস পাওয়ার লেখা থাকবে।
প্রতিটা পার্সের ভিতরে, প্রতিটা পার্সের ভিতরে লেখা থাকবে।
জি, তারপরে
যদি আমরা চাবির ভিতরে দেখতে চাই, সর্বপ্রথমে চাবির ভিতরে এস পাওয়ার থাকবে।
চাবির ভিতরে থাকবে, এই যে দেখেন চাবির ভিতরে এস পাওয়ার লেখা প্রতিটা, এমনকি মিটারের ভিতরে এস পাওয়ার লেখা, মিটারের ভিতরে এস পাওয়ার লেখা থাকবে, এমনকি আপনার লাইটের ভিতরেও এস পাওয়ার লেখা থাকবে।
আচ্ছা, মিটারের ভিতরে, আচ্ছা, লাইটের ভিতরে এস পাওয়ার লেখা থাকবে।
জি, এই যে দেখেন, তারপর শুরু করে পিকে, জি এটা তো অরিজিনাল, এটা লোকাল আপনার, এটা পাবেন অরিজিনাল চায়না এস পাওয়ার।
আচ্ছা, যদি আমরা পিক আপটা দেখতে চাই, 120 টাকা করে তো পিক আপ পাওয়া যায়, লোকালটা পাওয়া যায় না, অরিজিনাল হলে এস পাওয়ার লেখা থাকবে।
জি, এটা অরিজিনাল, প্রতিটা সব কিছু আপনার
কন্ট্রোলারটা ভাই একটু কষ্ট করতেন যদি কন্ট্রোলারটা আমরা একটু দেখতে চাই, এস পাওয়ার লেখা থাকবে না এখানে?
ওই যে দেখেন অরিজিনাল এস পাওয়ার লেখা। জি, এস পাওয়ার লেখাটা পাবেন।
মিনি কন্ট্রোলারটা প্রতিটা পার্সে,
জি, প্রতিটা পার্সে এমনকি মোটরের ভিতরে এস পাওয়ার লেখা থাকবে।
মোটরের ভিতরে। আচ্ছা, এই গাড়িটাতে ব্যাটারি কি ইউজ করতেছেন?
এটা আপনি লিথিয়াম ব্যাটারি।
মোটরের মধ্যে এস পাওয়ার না?
জি, মোটরের ভিতরে আপনি এস পাওয়ার, এটা জি লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারিটা কি এটা ইউজ করছেন? লিথিয়াম আয়ন ব্যাটারি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। ভোলা থেকে আছি ভাই।
ভোলা থেকে। এত দূর থেকে কিভাবে আসছেন?
আছি ভাই, গাড়ি দিয়ে আছি।
গাড়ি দিয়ে আসছেন। কিভাবে আমাদের সন্ধান পাইলেন কিভাবে?
আছে, আমরা ভিডিওতে পাইছি ভাই।
ভিডিওতে দেখে আসছেন।
জি
তো আপনার এলাকায় এত গাড়ি ছিল, আমার মতো আরো 8-10 জনের ভিডিও তো দেখছেন না?
আছে। জি,
আচ্ছা, তো আমার কাছ থেকে এসে নেওয়া
নেওয়ার উদ্দেশ্য হলো ভালো, মানে এটা ভালো মনে হচ্ছে।
মান ভালো পাইছেন, ভিডিওতে যেরকম দেখছেন এরকম পাইছেন, কথায় কাজে মিল পাইছেন?
জি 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 না,
আচ্ছা, কোনো প্রতারণা হয়েছেন? গাড়িটা কতদিন আগে কনফার্ম করছিলেন?
এক মাস আগে।
এক মাস আগে কনফার্ম করছেন, আজকে নিয়ে যাচ্ছেন।
জি
কি ব্যাটারি নিচ্ছেন আপনারা?
জি,
কি ব্যাটারি নিচ্ছেন? ব্যাটারিটা কি নিচ্ছেন, পানির ব্যাটারি না lithium ion battery?
BTM battery.
Lithium battery নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো সব জায়গা থেকে তো 2 টাকা সাশ্রয় পাইছেন আমার এখান থেকে ইনশাল্লাহ, নাকি?
জি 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 জি
আপনার এলাকা থেকে 10 টাকা সাশ্রয় পাচ্ছেন তো? এই দূর থেকে নিবেন, নেওয়ার একটা খরচ আছে, খরচ মিলিয়ে সাশ্রয় পাচ্ছেন তো?
জি জি, অবশ্যই ইনশাল্লাহ।
গাড়িটা ইনশাল্লাহ আপনার পছন্দ হয়েছে তো? কয়জন যাত্রী বহন করতে পারবেন? 9 জন?
আমি 9.5 জন এমনি 8 জন।
আপনি সহ 9 জন বসাতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো এই সামনে যে চকের জাম্পারটা আমরা কিন্তু 1800 টাকা করে এটা পাই, এটা কি স্পট?
এটা ভাই আপনার অরিজিনাল মানে ছকের জাম্পার, এস পাওয়ার অরিজিনাল জায়গায় আপনি প্রতিটা গাড়ি খেলবে, একবার টোকা টোকা খেলবে।
স্পট জায়গায় খেলবে, টুকায় টুকায় খেলবে। আচ্ছা আচ্ছা, টুকায় টুকায় খেলবে না, বুক ব্যথা করবে?
জি, কোনো বুক ব্যথার দিন শেষ, বুক ব্যথার দিন শেষ।
বুক ব্যথার দিন শেষ। উপরে শুটা যদি দেখি কি স্পট শু থাকবে, শু কি ভেঙে যাইবো?
এটা আপনি এস পাওয়ার শু অনেক মজবুত পাবেন ভাই। এই জায়গায় আপনি উঠলে কিচ্ছু হবে না,
এই জায়গায় উঠে যদি দুজন দাঁড়ায় কিছু হবে না।
কিচ্ছু হবে না ভাই, কিছু হবে না।
সাইড বর্ডারটা অনেক হেভি দিচ্ছেন না?
জি, এই সাইড বর্ডারটা অনেক হেভি, অনেকের তো দেখা যাচ্ছে নর্মাল ভেঙে যেতে পারে, এটা কোনো ভাঙার কোনো সিস্টেম নাই।
সাইড বর্ডারটা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, মোটর কন্ট্রোলে কত ওয়াট?
মরা গঙ্গা থাকবে আপনার 1500 ওয়াট, ব্যাটারি গ্যারান্টি আপনার 6 মাস, এসি গ্যারান্টি থাকবে 3 বছর।
ব্যাটারি গ্যারান্টি? Battery guarantee lithium battery কয় বছর? 2 বছর।
ও লিথিয়াম ব্যাটারি আপনার 2 বছর গ্যারান্টি। আমি বলছি জি, আমি বলছি পানি ব্যাটারি গ্যারান্টি, এটা 2 বছর গ্যারান্টি থাকবে।
2 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো থাকবে 2 বছর গ্যারান্টি আজকে।
তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলোর নাম হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারিগুলো গ্যারান্টি থাকবে 2 বছর এবং বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে যোগাযোগ করবেন তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে। আপনাদেরকে সবসময় আপডেট নতুন নতুন মডেলের এবং নতুন কোয়ালিটির ব্যাটারি এবং গাড়ি দুইটাই নিয়ে আসে। তো ভাই প্রতারণা হবে না তো ওনারা?
কোনো ভাই প্রতারণা হবে না আমার এই জায়গায় অন্তপক্ষে,
আচ্ছা, যদি দূর থেকে আসে বাইরে প্রতারণা হবে?
কোনো প্রতারণা হবে না। যে আমার কাছে ভাই অনেক মানে পর্যাপ্ত পরিমাণ মডেল আছে, আপনি চাইলে নিতে পারবেন।
কি কি মডেল আছে আপনার কাছে? আচ্ছা,
এসপার আছে, সানডি আছে, তারপর রনেক্স একবার অরিজিনাল হবে, সানডি অরিজিনাল হবে, রনেক্স আছে, রনেক্স অরিজিনাল হবে।
এস পাওয়ার আছে। এস পাওয়ার কি অরিজিনাল হবে? সানডে রনেক্স অরিজিনাল হবে।
জি,
প্রতিটা পার্সের ঘুরাই ঘুরাই কি নামটা লেখা থাকবে?
একবার প্রতিটা গাড়িতে প্রতিটা জায়গা জায়গায় লেখা আছে, সানডি আছে লেখা, তারপর এসপার থাকলে এসপার থাকবে লেখা, যদি রনেক্স থাকে রনেক্স প্রতিটা মালে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা মালের মধ্যে রনেক্স লেখা থাকবে।
জি
গাড়িটাকে 2 দিন চলার পর ক্যাশ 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 করবে এই গাড়িগুলো?
না ভাই, এটা আমার এই গাড়ি না, এটা হলো অরিজিনাল চায়না হবে। ক্যাশ ক্যাশ করার যে এটা বাংলা গাড়ি হবে তাহলে ক্যাশ ক্যাশ করবে, এটা হলো অরিজিনাল চায়না, ক্যাশ ক্যাশ করবে না, কোনো ক্যাশ ক্যাশ করার দিন শেষ ভাই।
এটার ভিতরে কোনো ক্যাশ ক্যাশ থাকবে না, ক্যাশ ক্যাশ করার দিন নাই। চাকাগুলো
চাক্কা আপনার বাংলা হবে।
বাংলা হবে, তিনটা চাকা বাংলা হবে, স্পেয়ার চাকা থাকবে, সাথে কি থাকবে?
জি, তিন ওরা চাক্কা বাংলা, স্পেয়ার চাকা থাকবে, চার্জার থাকবে, টুলস থাকবে, জি, তারপর লুকিং গ্লাস থাকবে, জি, পাপোশও থাকবে, পাপোশটা আছে, আবার চার্জার থাকবে, সাইড পর্দা আপনার অরিজিনাল চায়না এটা,
চার্জার থাকবে, টুলস থাকবে, আচ্ছা লুকিং গ্লাস থাকবে, পাপোশ থাকবে, আচ্ছা সাইড পর্দা অরিজিনাল চান, ওয়াটার প্রুফ হবে তো সাইড পর্দা।
যে ওয়াটার গ্রুপ আছে দেখেন, সেটা কোনো সিস্টেম নেই, মানে আপনি আছে না এই জায়গায় টান খেলে আপনি ছিঁড়ে যাবে, এরকম সিস্টেম নেই, যে ই লাগানো আছে, লাগানো আছে,
আচ্ছা, এই যে সাইড পর্দা ভিতরে দেওয়া আছে না, খোলার বৃষ্টি ঢোকার সিস্টেম নাই, লেস লাগানো দেওয়া আছে। উপরে আবার দেখতে পাচ্ছেন সাইড দিয়ে লেস করানো আছে। তো এই গাড়িটার নাম হচ্ছে এস পাওয়ার ব্র্যান্ডের গাড়ি। যদি আমাদের কাছ থেকে এস পাওয়ার এই ব্র্যান্ডের গাড়িগুলো নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিটা পার্সের ভিতরে এস পাওয়ার লেখা থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা থাকবে। মোটর কন্ট্রোলার অরিজিনাল যে প্রোডাক্টগুলো হবে, যদি গাড়ির নাম থাকে সানডি তো প্রতিটা পার্সের মধ্যে সানডি লেখা থাকবে। যদি এস পাওয়ার ব্র্যান্ড হয় তো প্রতিটা পার্সের মধ্যে এস পাওয়ার ব্র্যান্ড লেখা থাকবে।
লেখা থাকবে, জি, ডট লেখা থাকবে, প্রতিটা পার্সে ডট লেখা থাকবে।
যদি ডয়াডো হয় প্রতিটা পার্সের মধ্যে স্টার ডয়াডো লেখা থাকবে। এ হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
জি।
আচ্ছা, তো সম্মানিত দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত নিচ্ছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।